আসসালামু আলাইকুম, আমি বাবলু। আজকে গুরুত্বপূর্ণ কথা বলবো hitu sekher মার বিষয়। hitu sekher মাকে আপনারা সবাই চেনেন এবং জানেন যে hitu sekher ma কোনো অন্যায় করেনি। হিটু শেখ আসিয়াকে ধর্ষণ করেছে, তার মামলা হয়েছে, সে আইনের আওতায় রয়েছে এবং তার অবশ্যই ফাঁসি হবে, এটাই জনগণ চায়। কিন্তু hitu sekher বাড়ি এই যে ভেঙে চুরে তছনছ করা হয়েছে, hitu sekher কোনো আর ঘর নাই। কিন্তু hitu sekher এই যে মা এবং hitu sekher মেয়ে ওই বাড়ি থাকে। এখন hitu sekher মা বাড়ি যখন তছনছ করে ফেলেছে, ওখানে গেলাম থাকার কোনো পরিবেশ নাই। এখন hitu sekher মা কোথাও রাতে থাকতে পারছে না। এখন ওই যে পাশে আসলে ভাঙ্গা জায়গা, ওই ভাঙ্গা জায়গায় রাতে ঘুমায় থাকে। একটা ভিডিওয়ে আমি দেখলাম যে hitu sekher মা রাত্রেবেলা ঘুমিয়েছিল, ঘুমান্ত অবস্থায় কিছু শিয়াল এসে তাকে কামড়ানো শুরু করে। কামড়িয়ে তার ঠ্যাং টেনে তাকে নিয়ে জঙ্গলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পারেনি। পরবর্তীতে জানতে পারি যে কিছু লোকজন চিল্লাচিল্লির কারণে এলাকার কিছু লোকজন তাকে এসে সাহায্য করে। তা এখন আপনারা এই যে hitu sekher মা এই যে খোলা জায়গায় ঘুমাচ্ছে, শিয়াল তো রাত্রেবেলা আসবেই, গ্রামে এসে তো তাকে কামড়াবেই। এখন hitu sekher মার পাশে তো কেউ নাই, আশেপাশে গ্রামের যারা আছে এরাও সহজে তাকে সাহায্য করছে না ভয়তে, কারণ সে তো ধর্ষকের মা, এই হিসেবে তাকে সাহায্য করছে না। তা আসলে এই যে অসহায়, এই যে বয়স্ক একটা বৃদ্ধ মা, এই যে এভাবে নির্যাতন কষ্ট পাচ্ছে, এগুলো তো ভালো লাগে না। আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা অবশ্যই hitu sekher মার জন্য কিছু করার চেষ্টা করুন এবং যারা মানবতার ফেরিওয়ালা তাকে অবশ্যই সাহায্য করুন। আমি এই পর্যন্ত hitu sekher মার না হলেও 20 থেকে 30টা ভিডিও দেখলাম, সে বিভিন্ন জায়গায় খাবার চাইয়ে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গা লাথিগুতা খাচ্ছে, এখনো সাহায্য পায়নি, এখনো তাকে ঘর বানায় দেওয়া হয়নি। যদি তাকে ঘর বানিয়ে দেওয়া হতো অবশ্যই বিভিন্ন নিউজে আসতো। এজন্য দয়া করে যারা মানবতার ফেরিওয়ালা তাদেরকে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অসহায় যে বৃদ্ধ মহিলাটি আছে তাকে সাহায্য করুন এবং ছোটখাটো হলেও একটা টিনের ঘর বানিয়ে দেন, যাতে সে ওখানে কোনো রকম তার যে বন্ধু বাসে সে বন্ধু ওই ঘরে থেকে যেন বাঁচতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।